গাইস দেখছো, আমি আর রুহুল টোটোলে ঘুরতে যাবো এখন। রুহুল আমি বেরিয়ে গেছি এই বৃষ্টির মৌসুমে, কেমন লাগে দেখবো বাকিটা। তাই জন্য রুহুলকে নিয়ে রুহুল বলে চল টোটোলে ঘুরতে। এই দেখো রুহুল প্যান্ট পরে এসে গেছে ফুল লেভেল এসে, শালা হাসিটা দেখছো রুহুলের, আই শালা। এই দেখো রুহুল আবার, এই দেখো রুহুল বলে চল ঝিলপাড়ের দিক দিয়ে। তারপর আমরা এই ঝিলপাড়ের দিকে যাচ্ছি। ঝিলপাড়ে প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, যা অবস্থা। আমরা টোটোলে এখন দুজন ফুল এনজয় করতে করতে যাবো ঝিলপাড়ের দিকে। ঝিলপাড়ে যেয়ে দেখবো বৃষ্টি হচ্ছে না হয় না, ঝিল কেমন আছে। তাই জন্য রুহুল একটা বলছে মেয়েছি পটাবে ঝিলপাড়ে এসে, দেখা যাক কোন মেয়েছিটা পটায়। আই শালা লজ্জা করছে, হ্যাঁ বাচ্চাটা লজ্জা অনেক তো। রুহুল মাল পটাবে বলে আর নয়। আই শালা বাচ্চাটা মেয়েছি পটাইবে। ঠিক আছে, এই দিকটা দেখো প্রচন্ড বৃষ্টি। দেখো দেখতে দেখতে আমরা এসে এসেছি ঝিলপাড়ে। দেখো ঝিলে কত বৃষ্টি হচ্ছে, দেখো এই দেখো গাইস কত বৃষ্টি হচ্ছে। আর এদিকে রুহুল, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, সেই লেভেল।